রংপুরে যে ঘটনা ঘটেছিল তার সেখানে তদন্ত করা উচিত ছিল, তাদের মুখ বন্ধ করে রেখেছে। এইটা কেন আমরা এই মানবাধিকার কমিশন করেছি? তারা কোটি কোটি টাকা বিদেশি অনুদান পান, তারা বিদেশ সফরে যান, তারা সুন্দর সুন্দর জায়গায় যান, বড় বড় গাড়িতে চড়েন, কিন্তু they have not done anything for human rights. তাদের উদ্দেশ্যই ছিল বাংলাদেশের মানবাধিকারকে তারা রক্ষা করবে, তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। অতএব আমরা চাই ওনাদের ইমিডিয়েট রেজিগনেশন, অতএব কীভাবে তাদের রেজিগনেশন করা হবে সেই ব্যবস্থা আমাদের উপদেষ্টা মণ্ডলী করবে। এখন আসছেন আমাদের যারা ভাইরা, রেমিটেন্স যোদ্ধার ফ্যামিলি এসছেন, তারা বলতে চান, তাদের আমার মনে হয় তাদের মেসেজটুকুই আপনাদের মিডিয়াতে যাওয়া উচিত।
তাহলে দুবাইয়ের বিষয়ে আপনাদের কি এটা হলো যে আপনারা এদেশ থেকে তাদেরকে।
প্রকৃত ঘটনাটাও আমরা বের করে আনতে পারবো। এবং আমরা বাংলাদেশ কমিশনে আমরা চিঠি দিচ্ছি এবং আমরা কিছু ল ফার্মকে যোগাযোগ করতে চেষ্টা করছি আইনি ব্যবস্থা। উনি আমাদের দুবাইয়ে উনি মাঝে মাঝে কাজ করেন ওখানে, তো একটা ল ফার্মের সঙ্গে কথা বলেছেন। আমরা চেষ্টা করছি যে 57 যে ব্যক্তিগুলো যারা আপনার আবুধাবিতে যাদেরকে কনভিকশন দেওয়া হয়েছে তার বিষয়ে আমরা একটা লিগ্যাল নোটিশ দিয়েছিলাম উপদেষ্টাদের কাছে এবং আবার আমরা নতুন করে দিয়েছি, কারণ আমরা জানতে পেরেছি শুধু 57 নয়, আরও অধিক লোকজনকে গ্রেফতার করা হয়েছে এবং অনেকে জানে না, ট্রেসলেস হয়ে গেছে। শুধুমাত্র ইউএইতে হয়নি, এটা অন্যান্য দেশে হয়েছে, যেমন সৌদি আরবে, কাতার, এগুলো জায়গায় হয়েছে। তো আমাদের কাছে অনেকেই যোগাযোগ করেছেন এবং কিছু আত্মীয় স্বজন এসেছেন যারা 57 জনের মধ্যে পড়ছে না, তারা জানেন যে তাদের ভাই বা হাজবেন্ড তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে কিনা সেটাও জানে না। আমরা যেটা সবচেয়ে বেশি কনসার্ন, এখানে যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল ফর্মালি এবং কনভিকশন দেওয়া হয়েছিল, এর পিছনে আমাদের তখনকার যে ইয়ে ছিল, দায়িত্বপ্রাপ্ত যারা দূতাবাসী ছিলেন, তারা এটাকে আরও এগ্রিভেট করেছেন, কারণ তারা এই ইউএইর কর্মকর্তা থেকে জানিয়েছেন এরা সন্ত্রাসী, এরা স্বাধীনতা বিরোধী, এদেরকে অ্যারেস্ট করলে ওনাদের কোনো আপত্তি নেই, এবং যার কারণে কোনো প্রকার আইনগত সহায়তা দেয়নি। এবং আমরা চিঠি পেয়েছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তৎকালীন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিটি এমবাসিতে চিঠি দেওয়া হয়েছে যে এদেরকে চুপ করাতে হবে, এদেরকে শাস্তি দিতে হবে। আমরা বর্তমানে ফর্মালি আবার চিঠি দিয়েছি আমাদের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছি যে এ বিষয়ে আমরা চাই ওনাদের ইন্টারভেনশন, ওনারা কিভাবে এই এতগুলো লোক যারা রেমিটেন্স যোদ্ধা বলছি ইদানিংকালে, তারা কি করে এই অবস্থায় আছেন এবং এই বিষয়ে আমরা হচ্ছে সর্ব ধরনের আমরা অ্যাসিস্ট্যান্স দিতে পারবো, কিন্তু আমরা কি অন্য দেশে গিয়ে আমরা আইনজীবী হতে পারবো না, কিন্তু যে কোনো ধরনের বাংলাদেশ থেকে যে লিগ্যাল সাপোর্ট পেপার তৈরি করার ব্যাপারে সব কিছু আমরা করতে আমরা চাই এবং আমরা সবাইকে আমরা একসঙ্গে নিয়ে এসে রিপ্রেজেন্টেশনটা নিয়ে করতে চাই। এবং আমরা দুবাইয়ে যে কনসাল জেনারেল যিনি আছেন, দূতাবাস থেকে আমাদের দেখা যাচ্ছে যে আমরা অ্যাম্বাসেডারকে নিয়ে আসছি বা হাই কমিশনারকে ফিরিয়ে নিয়ে আসছি, কিন্তু আমরা অন্যান্য কর্মচারীদেরকে নিয়ে আসছি না। দুবাই যিনি consul general BM Jamal Hossain, উনি কিন্তু সবচাইতে দায়ী ব্যক্তি, যিনি এই 57 ব্যক্তির কনভিকশনের জন্য দায়ী, কোনো ধরনের লিগ্যাল সাপোর্ট দেননি। এবং আজকে এবং উনি ওদেরকে স্বাধীনতা বিরোধী বলেছেন এবং এটা খুব ফেভারিট ডায়লগ ছিল স্বাধীনতা বিরোধী আর জামাত শিবির, এটা তো একদম ফেভারিট ডায়লগ ছিল। কেউ যদি কোনো ধরনের কথা বলতো বা দ্বিমত পোষণ করতো, তখনই আপনি বুঝে যেতেন অন্য আরেক ধরনের দলের ব্যক্তি বা আপনি স্বাধীনতা বিরোধী। এই কথাটা আমি নিজেও শুনেছি। আমি মানবাধিকার কমিশনে যখন ছিলাম তখন আমি দেখেছি অনেক বিষয় এসেছে যেটা মানবাধিকার কমিশনের উচিত ছিল, কিন্তু যারা অন্যান্য যে কমিশনার ছিল তারা বলছে না না আপনার এটা মাইন্ড করবেন, এটা করা যাবে না, এটা তো দ্বিমত করলেই তারা পাকিস্তানের চিন্তা ভাবনা। আপনি যখনই চিন্তা করছেন পাকিস্তানের চিন্তা ভাবনা মানে আপনি ইসলামিক আপনি ইয়ে হয়ে গেছেন, জঙ্গি হয়ে গেছেন, এটা হলো কথা। আচ্ছা, আমাদের এখানে যারা আছেন তারাও কথা বলবেন, কিন্তু আমি আর ফিরবো না দেখে আমি দুটো কথা বলতে চাই। আমরা ফর্মার ল কমিশনার চিফ জাস্টিস ছিলেন খায়রুল হক সাহেবের, তার বিরুদ্ধে আমরা একটা ইয়ে দিয়েছি, মানে তার যথাযথ তার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, কারণ he is the architect of abolishing the whole democratic system in Bangladesh এবং তার বিরুদ্ধে যথাযথ যত ধরনের আইনগত ব্যবস্থা তিনি এটা গ্রহণ করতে যেন পারে। আরেকটা যেটা করেছি, মানবাধিকার কমিশন এখনো কেমন করে ঠিক আছে, একটা কথা বলেনি। তাদের আইন অনুযায়ী 12 ধারায় তারা এই ধরনের।